রূপ লাবণ্যে অতুলনীয় হাইড্রেনজিয়া ফুল। হাইড্রেনজিয়া বা রতনরাজি হল হাইড্রেনজেসিয়া পরিবারভুক্ত ফুল। এর বৈজ্ঞানিক নাম হাইড্রেনজিয়া ম্যাক্রোফিলা। এই প্রজাতির নামটি এসেছে গ্রিক শব্দ হাইড্রোর থেকে, যার অর্থ জল, এবং অ্যাজিয়ন, যার অর্থ পাত্র, যা ফলের ক্যাপসুলকে বোঝায়। এই ফুলে রয়েছে প্রায় নব্বইটিরও বেশি প্রজাতি। হাইড্রেনজিয়ার জন্ম চীন ও জাপানে। সাধারণত টবেই চাষ করা হয় ফুলটি। এই ফুলের কোনো গন্ধ নেই, কিন্তু এর চমৎকার একটি বৈশিষ্ট্য হলো এটি রং বদলায়। মাটির অম্লতা ও ক্ষারত্বের ভিত্তিতে রং নির্ধারণ করে। মাটি অম্লীয় হলে ফুল হবে নীল, আর মাটি ক্ষারীয় হলে ফুল হবে গোলাপি, এবং মাটি অম্লীয় ক্ষারীয় উভয়ই হলে ফুল হবে বেগুনি। বাংলাদেশে সাধারণত সাদা নীলচে বেগুনি রঙের একটি জাত বেশি দেখা যায়। ফুলের মৌসুমে বিভিন্ন নার্সারিতে দেখা যায় ফুল গাছটি। এর বংশবৃদ্ধি হয় কাটিং ও মূলের গেট থেকে। অল্প রোদ, ছায়াঘর ও স্যাঁতস্যাঁতে জায়গা এর জন্য উপযোগী। এই ফুল ফোটার মৌসুম বসন্ত ও গ্রীষ্ম। আমাদের দেশে সাধারণত বসন্তের শেষ ভাগ থেকেই ফুটতে শুরু করে ফুলটি। নজরকাড়া সৌন্দর্যের কারণে কদর বাড়ছে চিত্তাকর্ষক হাইড্রেনজিয়ার।